দুই সালের শেষ মুহূর্তে জাতি আরেকটা গ্রাম শো দেখলো জাতিকে তাক লাগিয়ে দিয়েছে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই এই লড়াইয়ে জিতবে কারা খেলা হবে খেলা শুরু হয়ে গেছে রেকর্ড ভঙ্গকারী সামরিক সহযোগিতা দেওয়ার জন্য পাঁচশো বায়ান্নটা ট্যাঙ্ক সহ আরো অনেক অস্ত্র শস্ত্র ঘটনা ঘটাই দিছে নিজেদের ঝালটাকে আরেকটু ঝালিয়ে নিয়েছে ছাত্রদের জয় না পরাজয় নাকি বিএনপির জয় নাকি জামাতের জয় নাকি সরকারের পরাজয় জয় আর পরাজয় বিশ্লেষণটা একটু তুলে ধরতে হবে এই সরকার আমাদের কেন ভয় পায় কেন ভয় পাচ্ছে এই প্রশ্নটা আসলে আমার মনে করছে অনেকেরই মনে করবে ইনফ্যাক্ট গতকালই একটা টকশোতে সরকারের এই ব্যাখ্যাটা দেওয়া জরুরি কথাটা এই কারণে বললাম যে সরকার অবশেষে একটা প্রজ্ঞাপন দিয়েছে এবং প্রজ্ঞাপন দিয়ে নিজের মুখ রক্ষা করেছে দলীয় সিদ্ধান্ত অমান্য ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভিকে দল থেকে বহিষ্কার করা হয়েছে গণ অভ্যুত্থানের এই বিচার শেষ করার আগে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেত্রী যে কোনো নির্বাচন হবে না আওয়ামী লীগের বিচারের আগে সচিবালয়ে যে আগুন লেগেছিল সেই আগুনের তদন্ত রিপোর্টটা আজকে প্রকাশ করা হয়েছে এবং সেই তদন্ত রিপোর্টে যে সরকার এসেছে সেই সরকারের তদন্ত কমিটির বক্তব্য বা রিপোর্ট বাংলাদেশের মানুষ বিশ্বাস করতেছে না সচিবালয় কেউ আগুন দেয়নি ভূতে আগুন দিয়েছে সরকারের সর্বশেষ তদন্ত রিপোর্ট তাই বলেছে চলুন আজকে আমরা সেই ভূতকে উদ্ধারের চেষ্টা করবো আমাদের আলোচনার মধ্য দিয়ে আজকে সাজিস আলম একটি কথা বলেছেন তিনি বলেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্যতম সহযোদ্ধা ছিল ছাত্র শিবির অনেকদিন থেকেই তাদের মধ্যে একটা নেপথ্যের সংযোগ আছে এবং তারা মানে এ টিম বি টিম হিসেবেই কাজ করে তিন কারণে বাংলাদেশ জামাত ইসলাম আগামী দিনে রাষ্ট্র যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে বা তারা ক্ষমতা পেতে যাচ্ছে আসসালাম আলাইকুম দর্শক বর্তমান সময় রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন তাই বলবো দর্শক যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই মূল বিষয়গুলো বা রহস্য বা তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিওর শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি তিন কারণে বাংলাদেশ জামাত ইসলাম আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে বা তারা ক্ষমতা পেতে যাচ্ছে যদি দুই বছর পরে নির্বাচন হয় নাম্বার ওয়ান বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু চাঁদাবাজি কি বন্ধ হয়েছে মিথ্যা মামলাগুলো বন্ধ হয়েছে বিভিন্ন জায়গায় অবৈধ দখল জোর জুলুম লুটপাট এগুলা কত অংশ বন্ধ হয়েছে আমার বক্তব্য বাদই দেন সারা বাংলাদেশে আপনারা দেখেন না কি হচ্ছে আসিফ নজরুল তিনি কি ঘোষণা দিচ্ছেন যে সারা বাংলাদেশে যে মামলা বাণিজ্য এদের মধ্যে কারা জড়িত এই জিনিসগুলোতে আপনি যদি বিএনপি এবং জামাতকে পাশাপাশি রাখেন তাহলে জামাতের চরিত্র নাইনটি ফাইভ পার্সেন্ট পরিষ্কার বিএনপির পাঁচ পার্সেন্ট তবে দলীয় হাইকমান্ড জনাব তারেক রহমান রুহুল কবির রিজবি মির্জা ফখরুল ইসলাম মির্জা আব্বাস প্রত্যেকটা কেন্দ্রীয় কমান্ড তারা কিন্তু প্রতিদিন নেতাকর্মীদেরকে বলছেন যে বাবারে তোরা করিস না সামনে পুলসেরাতের পুল পার হইতেইব এই যে মানে আছে এবং আওয়ামী আছে এই পাঁচ শতাংশ নেতাকর্মী কোনোভাবেই তারেক জিয়ার কথা শুনতে রাজি না তারা মনে করতেছে ভাই বালুরঘাটটা আমার নিতে হবে তো এরকম জবরদখলের খেলাটা যেটা গত পাঁচ মাসে চলছে সারা বাংলাদেশে আপনি দেখেন যে জামাত পঁচানব্বই পার্সেন্ট ক্লিয়ার ইমেজে আছে তাদের কোনো এই জবরদখল এলাকার লুটপাট সিন্ডিকেটবাজি এগুলোর মধ্যে নাই তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু লোকালি সংঘর্ষে জড়িত হয়েছে জামাত অথবা এই যে মুক্তিযোদ্ধা হেনস্থার ঘটনায় প্রবাসী জামাত সমর্থক গুরাফিরা নাম আসতেছে পাঁচ পার্সেন্ট তো জবরদখল চাঁদাবাজির ইস্যুটাতেই কিন্তু জামাতের নাম আপনি পাবেন না এখন সাধারণ মানুষ কি চায় ফুটপাথের একজন যিনি হকার আছেন একজন রিক্সাওয়ালা আছেন একজন ঠেলাগাড়িওয়ালা আছেন তিনি মনে করেন ভাই আমি এখানে একটু ব্যবসা করবো দশটা টাকা কামাবো কিন্তু দিন শেষে যে দুশো টাকা দিতে হয় কে নিয়ে যায় কিন্তু এগুলো আপনি প্রকাশ্যে স্বীকারোক্তি পাবেন না এই বিষয়টা বোঝাতে পারছি যে সান্দাবাজি লুটপাটের খেলায় সাধারণ মানুষ জামাতকে পছন্দ করা শুরু করছে এটা আপনি একদম বাস্তবতা দ্বিতীয়ত কর্মীদেরকে কন্ট্রোলিং এর বেলায় আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন জামাত ইসলাম বলেন এই কথাটা আপনি জামাতকে অপছন্দ করতে পারেন কিন্তু তাদের নেতৃত্বকে প্রশ্ন করার সুযোগ নেই জামাতের যে চেইন অফ কমান্ড এতটাই স্ট্রং জামাতের আমির যেই অর্ডারটা করে একদম মাঠ লেভেলে থাকা ছাত্র শিবিরের একজন সাধারণ সাথী কর্মী সেটাকে ফলো করে জামাতের কর্মীরও ফলো করে শিবিরের কর্মীরাও ফলো করে কিন্তু আমাদের দলগুলোর মধ্যে কেগুলো আছে তারেক রহমান বেচারা প্রতিদিন বাবা রে তোমরা কিন্তু নমুনাটা না কঠিন একটা যুদ্ধ হবে বুঝেই এরা করছেই এই বিভিন্ন জায়গায় গিয়া বহু জামার কাজের মধ্যে তারা যাচ্ছে মানুষের জায়গা জমি যেগুলো আছে কারোর সাথে কারো মামলা যার টাকা আছে তার পক্ষে অবস্থান নিচ্ছে এখন এটা কেন হচ্ছে চেইন অফ কমান্ডটা বিএনপির মধ্যে এখন ভেঙে গেছে হাই কমান্ড চাচ্ছে একরকম রুট লেভেলে একদম গ্রাস পর্যায়ে ঘটনাগুলো হচ্ছে আরেক রকম এটা মানুষের চোখের সামনে পড়ছে এই বিষয়গুলো কিন্তু খুবই জরুরি আপনার বুঝতে হবে তৃতীয়ত রাজনৈতিক পলিসি আপনি যদি দেখেন জামাত যেভাবে আগাচ্ছে উইথ এ প্ল্যান আপনি এখানে দেখেন যে চর্মন সাথে কি সুন্দরভাবে একটা কানেকটিভিটি তারা তৈরি করছে চর্মনাইয়ের বক্তব্যগুলো শুনেন তো নাকি প্রতিদিন বিএনপি মুদ্রার এই পিঠে একদল গেছে আওয়ামী লীগকে মানুষ কেন পছন্দ করছে এগুলোর জন্য তার দল তো আইসেই ক্ষমতায় আসার আগে শুরু করে দিছে তাহলে ক্ষমতায় যাওয়ার পরে কি করবে ভাই এই যে দৃশ্যগুলো কিন্তু সাক্ষী হচ্ছে আপনার বুঝতে হবে এগুলো বিএনপি নেতাকর্মীদের আপনাদের বুঝতে হবে ক্ষমতায় চলে আসবেন এখন কিন্তু আগামী এক থেকে দেড় বছর পার হয়ে গেলে মানুষ আপনাদের প্রতি বিরক্ত হবে পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের যে একটা নতুন ভোটার তৈরি হচ্ছে আপনি বুঝছেন সতেরো বছর বয়সে ডক্টর মধ্যে ইউনুসের যেই ভোটারদেরকে কানেক্ট করার প্ল্যান তাহলে আপনি চিন্তা করেন সারা বাংলাদেশে কি পরিমাণ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না আনে তারা মেটিকুল আসতি জামাতের পক্ষে তাদের অবস্থান নিয়ে আনে কারণ বিএনপির সাথে একদম প্রকাশ্যে সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে গেছে সো তাদের হাতে বিকল্প থাকবে জামাত আবার জামাতেরই টিম কেউ কেউ মনে করেন এই বৈষম্য বিরোধীরা তো আপনি বুঝতে পারতেছেন মারা মামুনুল হক একটা বিশাল শক্তি তারা কিন্তু জামাতের সাথে কানেক্টেড এবং ইসলামিক দলগুলোকে একত্রিত করে একটা সরকার ইসলামিক সরকার কিন্তু তৈরি করার চেষ্টা চলছে জামাতের আবার দেখেন যে জামাত সম্পর্কে আগে যে জিনিসগুলো মানুষে অপছন্দ করত ও মুসলিমদেরকে কানেক্ট করার জন্য দেখছেন শাখা হোক জেটেই হোক তারা কিন্তু ওই কাজগুলো করছে সফল হচ্ছে আর এগুলা বিএনপির জন্য সবচেয়ে বড় বাধার কারণ হবে আগামী এক থেকে দেড় বছরের মধ্যে এক থেকে দেড় বছরের মধ্যে এই সরকার যদি টিকা থাকে তাহলে বিএনপির যে ওজন অস্তিত্ব আওয়ামী লীগের বিপরীতে বিএনপি ভালো হবে এটা কেউ আর বিশ্বাস করবে না এটা কিন্তু বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা বলছেন এমপিরা বলছেন যারা এমপি প্রার্থী হবেন তারা বলছেন কিন্তু ওই যে ভাই পাঁচ পার্সেন্ট কর্মীরা আওয়ামী লীগের মধ্যে আছে বিএনপিতে আছে জাতীয় পার্টিতে আছে তবে জামাতের অবস্থা আলাদা এই যে ধরেন দেশে এখন স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে আপনি দেখছেন শিবিরের পোলা পাইন্ট জামাতের পোলা পাইন কি পরিমাণ খ্যাতমত করতেছে আপনি ভার্সিটিতে ভর্তির জন্য যান জামাত শিবির কি মানুষের হৃদয় জয় করা ট্রাই করছে আর বিপরীতে আমাদের তারা এই বেটা চিনিকে আমি এলাকার ভাই প্রিয় অভিভাবক ফেসবুকে নেতা দেখছেন ফেসবুকে কয়টা করতে এলাকার সমক আপনি এগুলো দেখেন কিন্তু আমাদের এগুলো করতেছি এগুলাতে বিরক্ত যারা আমরা দলীয় ল্যাসপেন্সাররা আসি তারা খুশি প্রিয় অভিভাবক লেখা লেখা হ্যাঁ আমরা দিচ্ছি এইগুলাতে মানুষ বিরক্ত আপনার বুঝতে হবে আওয়ামী লীগের পতন এইসব কারণেই ঘটছে এগুলো কিন্তু বিএনপির তারেক রহমান বোঝেন যার কারণে তিনি ঠান্ডা মাথায় মেচিওর একটা পলিটিক্স করে নেতাকর্মীদের দেখেন পোস্টার ও নির্দেশ দিয়েছেন কিন্তু এগুলো হচ্ছে সব কিছু পালিত হচ্ছে হচ্ছে না কথা শুনছে না সেই তিনটে কারণ দেখেন প্রথমত মাঠের রাজনীতিতে বর্তমান যে দৃশ্যপটে জামা তাগানো দ্বিতীয় হচ্ছে চেইন অফ কমান্ড নেতাকর্মীদের কন্ট্রোলিকে জামা তাগানো পলিটিক্যাল দলগুলোর সাথে ঐক্য বা সিস্টেম করা সেখানে জামা তাগানো প্রশাসনে জামাতের বড় একটা অংশ তারা কিন্তু বসে গেছে বড় একটা অংশ আমার অনেক পরিচিত জামাতের বড় ভাই আছেন তাদের সাথে মাঝে মাঝে কথাবার্তা হয় বিএনপিতেও কথাবার্তা হয় অনেকের সাথেই তো আমি তাদের আলোচনাগুলো যখন শুনি জামাত অনেক দূরে এগিয়ে গেছে সচিবালয় আগুন লাগার যে ফিরিস্তি তার একটা আগুন লাগার যে ঘটনা তার তদন্ত রিপোর্টের প্রাথমিক একটা রিপোর্ট দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে এই আগুন লাগানোর ঘটনায় কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া যায়নি এটা লুজ কানেকশন থেকে আগুন লেগেছে এবং সেখানে একটি কুকুরের সন্ধান পাওয়া গেছে সোর্স মানে কি বলবো সিসিটিভি ফুটেছে আমার একটা প্রশ্ন এই কমিটির কাছে আমরা যে ফুটেছে দেখলাম আগুন লাগার দৃশ্য আমরা দেখলাম বিভিন্ন ফ্লোরে আগুন মাঝখান থেকে আগুন নেই আরেকটা ভবনে আগুন আরেকটা রুমে আগুন মানে আপনারা দেখেছেন এই পিকচার গুলো এক নম্বর রুমে আগুন সাত নম্বর থেকে ছটা রুমে আবার আগুন নাই তারপরে আগুন এই প্রত্যেকটা লাইনে হয়েছে এবং সচিবালয় যেটা জানানো হয়েছে প্রত্যেকটা মানে শর্ট সার্কিট গুলো মানে শর্ট সার্কিট না মানে তাদের যে সার্কিট বোর্ড এগুলো আলাদা করা অর্থাৎ একটা লিচ কানেকশনে আরেকটা ভবনে আগুন বা আরেকটা ইউনিটে আগুন লাগার সুযোগ নেই তাহলে কয়েকটা লিজ কানেকশন একসঙ্গে হলো যে একসঙ্গে এই আগুন লেগে গেল আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের আইটি রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ যে রিপোর্টগুলো গত পনেরো বছর দিত সেই রিপোর্ট প্রফেসর সরকার আবার এবং অদৃশ্য শক্তি হয়তো বা এতটা শক্তিশালী যে এই রিপোর্ট প্রাথমিক রিপোর্ট তো ফাইনাল রিপোর্ট এখন আসেনি থেকে বলছি এখান থেকে হয়তো আমরা ভালো কিছু পাবো না তাই আমাদের ভয় বিদিয়ার পিলখানার বিচার হবে কিনা তাই আমাদের ভয় হেফাজতের আলিমদের হত্যার বিচার হবে কিনা কারণ এগুলো সব মাস্টার মাইন্ড অনেক শক্তিশালী অনেক বড় শক্তিশালী তো সেই শক্তির বিরুদ্ধে দুর্বল ইমুজ সরকার আদৌ কিছু করতে পারবেন না এই প্রশ্ন আমাদের থাকবে আমরা এই তদন্ত রিপোর্ট এটা বিশ্বাস করব কি করব না এখন বুঝতে পারছি না তবে সরকারকে বলবো অনেক প্রশ্ন তৈরি হয়েছে সচিবালয় আগুন নিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো যতদিন দিতে না পারবেন আপনাদের রিপোর্ট এই দেশের জনগণ বিশ্বাস করবে না এই সরকার আমাদের কেন ভয় পায় কেন ভয় পাচ্ছে এই প্রশ্নটা আসলে আমার মনে ঘুরছে অনেকেরই মনে ঘুরবে ফ্যাক্ট গতকালই একটা টকশোতে যিনি সঞ্চালনা করছিলেন তিনি প্রশ্নটা বারবার করছিলেন যে সরকার কেন আমলাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বা নিতে ভয় পাচ্ছে আমি নিজেও আসলে জানি না সরকারের ব্যাখ্যাটা দেওয়া জরুরি কথাটা এই কারণে বললাম যে সরকার অবশেষ একটা প্রজ্ঞাপন দিয়েছে এবং প্রজ্ঞাপন দিয়ে নিজের মুখ রক্ষা করেছে যে কিছু একটা তো বলতে হয় এত কিছু করলেন প্রশাসনের আমলারা বিদ্রোহ দেখালেন একটা প্রজ্ঞাপন না দিলে কি হয় কেউ কেউ বলতে পারেন যে ব্যবস্থায় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি শৃঙ্খলা জনিত বলবো আমি সেটাও প্রতিবাদ করি যে ব্যবস্থা নেওয়াটা আপনি ভিজিবল করবেন না ওই ব্যবস্থা নেওয়া আসলে আদতে কার্যকর হবে না এটা শুধুমাত্র আপনাদেরকে শান্ত বা চুপ করানো না এটার আরো বড় ইম্প্যাক্ট আছে আমি সেই জায়গায় আসবো কিন্তু এই ঘটনা যখন ঘটছিল তখন উপদেষ্টা নাহিদ ইসলাম খুব স্পষ্টভাবে এই ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন আমি পড়ি তিনি বলছেন প্রতিবাদের নামে চাকরির নিয়ম লঙ্ঘনকারী আমলাদের পাশাপাশি আগের শাসন আমলে দুর্নীতিবাজ আমলাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে তিনি বলেন আমরা বিশেষ একটি বৈঠক করেছি আগামী সপ্তাহে কঠোর ব্যবস্থা নেওয়া হবে উনি কিন্তু টাইম লাইন বেঁধে দিচ্ছেন আগামী সপ্তাহ কখন বলছেন আঠাশ ডিসেম্বর একটা প্রোগ্রামে তিনি এই কথাগুলো বলছেন তিনি বলেন বিভিন্নভাবে লুকিয়ে থাকা আগের সরকারের শাসন আমলের আমলাদের আমরা চিহ্নিত করেছি তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে সাম্প্রতিক সময়ে আমরা আমলাদের কাছ থেকে বিবৃতি শুনছি তারা এক ধরনের হুমকি দিচ্ছেন পূর্ববর্তী শাসন আমলে তারা এই ধৃষ্টতা অর্জন করেছিল যখন আমরা আমলাতান্ত্রিক নির্ভরতা ব্যবহার করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য আমরা শক্তিশালী হতে দেখেছি আমাদের প্রতি আহ্বান জানাচ্ছি এটি জনগণের সেবা করা এবং একটি সঠিক গণতান্ত্রিক উত্তরণকে সমর্থন করার সময় প্রতিবাদ নিয়ে খেলা বা গোষ্ঠী স্বার্থ রক্ষার জন্য এত প্রাণ বিসর্জন দেওয়া হয়নি তিনি তার সাথে যোগ করছেন যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা নৈতিক বা আইনগতভাবে ন্যায়সঙ্গত হয়নি তারা সরকারি নিয়ম ভঙ্গ করেছেন আমি ওইদিকে এখন আর যাচ্ছি না কিন্তু যে স্টেটমেন্ট সরকারের দিক থেকে এসছে সেটা আমি একটু পড়তে চাই এটা বলছে এরকম সব প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন তাদের বিষয়ে কেউ বিধি লঙ্ঘন করলে তিনি অসজাচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন আসবেন কেউ বিধি লঙ্ঘন করলে মানে এটা ভবিষ্যৎ সম্পর্কে বলা হচ্ছে ব্যাপারটা এই রকম তারা বলছেন এরকম যে সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার কিছু সরকারি কর্মচারী বিভিন্ন দাবি নিয়ে সমাবেশ অবস্থান ধর্মঘট মানব বন্ধন কলম বিরতি সহ বিবিধ কর্মসূচি পালন করেছেন এ কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এছাড়া ইদানিং দেখা যাচ্ছে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত আদেশ বা সংস্কার কার্যক্রম বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই সে বিষয়ে বিভিন্ন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে যা সরকারি কর্মচারী আচরণ বিধিমালার পরিপন্থী এখানে কিছু অংশ উল্লেখ করে বলা হচ্ছে যেমন কোনো সরকারি কর্মচারী সরকারের অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসমক্ষে আপত্তি উপস্থাপন করতে বা যে কোনো প্রকার বাধা দিতে পারবেন না অন্যথায় অথবা অন্য কোনো ব্যক্তিকে তা করার জন্য উত্তেজিত বা প্ররোচিত করতে পারবেন না মানে কি পরিমাণ উত্তেজিত এবং প্ররোচিত করা হয়েছিল আমরা দেখেছি নট অনলি দ্যাট জরুরি কথাটা হচ্ছে অবসরপ্রাপ্ত আমাদেরকে হায়ার করে আমরা ছোটবেলায় শুনতাম হায়ার করে খেলতে নিয়ে যাওয়া হয় হায়ার করে খেলতে নিয়ে আসা হয়েছিল বিষোদ্ করার জন্য এবং হুমকে দেওয়ার জন্য তাই করা হয়েছে নিজেরা দিয়েছেন অন্যরাও দিয়েছে যারা কর্মরত আছেন তারা তো বটেই মানে অবসরপ্রাপ্তদেরকে ডেকে আনা হয়েছিল এবং গোষ্ঠী স্বার্থ কথাটা বলছি বারবার এটা গোষ্ঠী স্বার্থ তারা প্রশাসনের আমলা সুতরাং তাদের বিরাট হ্যাডাম তার সেটা দেখাবেন এরকম চারটি বিষয় উল্লেখ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয় বিধিমালার কোনো বিধান লঙ্ঘন অসদাচরণ আচরণ হিসাবে গণ্য হবে কোনো কর্মচারী বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করলে তিনি অসদাচরণের দায় দায়ের শৃঙ্খলা মূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আসবেন সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর মানে সরকার বিরাট কঠোর অবস্থান নেবেন মানে আমরা বুঝতেই পারছি বিবৃতিটা এই কারণেই পড়লাম যাতে আমাদের কাছে এটা স্পষ্ট হয় সরকার আদতে বলছেন যে ভবিষ্যতে আমরা দেখে নেব এখন সমস্যাটা কোন জায়গায় খেয়াল করি আমরা আমলারা যে তাদের সার্ভিস রুল ভঙ্গ করে এই কয়েকদিন এমন করলেন প্রথম সচিবালয়ের ভেতরে একটা সমাবেশ করেছেন তারকে আগে বিবৃতি দিয়েছেন তারপর রীতিমধ্যে একটা অডিটোরিয়াম ভাড়া করে মারাত্মক বিষোদ্গার করেছেন তিনি নট অনলি দ্যাট আমরা খেয়াল করেছি আমি ভিডিও করেছি এটা নিয়ে সচিবালয় যখন আগুন লেগেছিল তখন তারা তাদের একটা স্টেটমেন্ট দিয়েছেন আগুন নিয়ে ওর মধ্যে একটা প্যারাগ্রাফে আবার জনগণকে হুমকি দিচ্ছেন ইয়াস তারা বলেছিলেন যে সংসার কমিশনের কিছু মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে নানানজন নানান কিছু বলছে লিখছে এই ব্যাপারে সরকার যেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে সেটা নাকি নানান রকম বিভ্রান্তি এবং প্রবলেম তৈরি করবে তাই আইনের আওতায় আনতে হবে মানে তখন বলেছিলাম যে আমাদেরকে মাফ চাইতে হবে ওনাদেরকে কিছু করবো কি ওনারা আমাদেরকে মাফ চাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে বিরাট অপরাধ হয়ে গেছে আমরা তাদেরকে নিয়ে কথা বলেছি এই জন্য যারা রাহিদ ইসলাম যে ভাষায় কথা বলেছেন আমরা সেই দেখে আমার মনে হয়েছিল যে কোনো ব্যবস্থা নেওয়া হবে নেওয়া হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে কিন্তু এই স্টেটমেন্ট দেখে আজ যেটা মানে গতকাল যেটা দেওয়া হলো তাতে মনে হচ্ছে খুব স্পষ্টভাবেই সরকার আসলে আপাতত যা ঘটেছে তার জন্য কোনো পদক্ষেপ নেবে না এবং ভবিষ্যতের জন্য তাদেরকে মাথা শান্ত রাখা বা তাদেরকে থামানোর চেষ্টা করছে অথচ আমরা খেয়াল করি যখন দুদিন ঘটনা ঘটলো এরকম ন্যূনতম ন্যূনতম অপরাধবোধ বা ভুল শিকার তাদের দিক থেকে নেই শেখ হাসিনা যেমন রিমোর্স নেই তাদেরও নেই কেউ কেউ বলতে পারে না কাজটা হয়ে গেছে আমরা উত্তেজিত ছিলাম টেন্স ছিলাম স্ট্রেস ছিলাম ইত্যাদি ইত্যাদি তাই হয়ে গেছে আমরা ক্ষমা চাই আমাদের ভুল হয়ে গেছে কোনো স্টেটমেন্ট দেখেছেন কেউ কেউ কোথাও দেখিনি বরং শোনা যায় বিভিন্ন ক্যাডারকে যেহেতু তারা প্রশাসন বিভিন্ন ক্যাডারকে তারা ইনফর্মালি হুমকি ধামকি দিচ্ছেন দিতেই পারেন কারণ তাদেরকে তো আসলে সরকার ডিল করতে পারছে না আমি জানি না সরকার আসলে ব্যবস্থা কি নেবেন যে রাহিদ ইসলাম আঠাশ তারিখের কথা বলেছেন আঠাশ তারিখে বলেছেন এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে শুধু এরা না শেখ হাসিনার সবাই নানান দুর্নীতি এবং অনিয়মে জড়িত আমাদেরকে দিয়ে ব্যবস্থা নেওয়া হবে সেটা সাত দিনের মধ্যে হবে কিনা আমি জানি না কারণ এই স্টেটমেন্ট মনে হচ্ছে যে আসলে নেওয়া হবে না একটা আলটিমেটামের মতো একটা কঠোর ব্যবস্থা নেওয়া হবে না অথবা বলে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছে সরকার কিন্তু আমি বলি যদি পদক্ষেপ নিয়েও থাকে এই পদক্ষেপটা ভিজিবল করতে হবে যেটা শুরুর দিকে বলছিলাম এটা শুধুমাত্র শাস্তি দেয়া না আমি এই কথাটা সরকার আদৌ ধরতে পারছে কিনা আমি জানি না এই অনিয়ম যারা করেছেন এবং কারা যারা শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সাহায্য করেছেন আমাদের পুরো আমলাতন্ত্র অ্যাজ এ অন্য ক্যাডারগুলো সবাই সাধু সন্ত একেবারেই মনে করি না শেখ হাসিনার সময় প্রত্যেকের পচন ঘটেছে এটাও আমি মনে করি দুটো ক্যাডার পুলিশ এবং প্রশাসন শেখ হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অবৈধ নির্বাচন করার জন্য কাজ করেছেন আমি দুর্নীতি সরিয়েই রাখি সুতরাং তাদেরকে নিয়ে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে উচিত হতো এই যে যাবতীয় কাজ করলো এটা ব্যবস্থা নিয়ে ভিজিবল করা সো দ্যাট সরকার তার অথরিটি প্রমাণ করতে পারে সরকারের যে কিছু সরকারের যে কিছু হ্যাডাম আছে সেটা সে দেখাতে পারতো দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ